Hello friends, আট নাম্বার এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ছয় নাম্বার এপিসোডে দেখিয়েছিলাম চেন পট্টি এবং সুপট্টি কিভাবে বানানো হয়, এবং সাত নাম্বার এপিসোডে বলেছিলাম প্যান্টের পকেটটা কিভাবে বানানো হয়। দেখুন, আমি প্যান্টের পকেটটাও বানিয়ে ফেলেছি। এই যে দেখুন, এই পিসটা, পিসটাতে এটা জয়েন করাটা, এটা আপনি জয়েন করে দিলে হয়, কারণ এটা জয়েন করলে কি হয়, এদিকে টানটা যত টান খাবে না কেন এটা উপর দিকে উঠবে না। অনেক সময় দেখা যায় কি, এটা যদি না দেয় এভাবে গোল হয়ে যায়, তাহলে জিনিসটা সুন্দর হয় না, প্যান্টের ফিনিশিংটা আর সুন্দর হয় না। তো যাই হোক, ওটা আমি দেখিয়েছিলাম ছয় নম্বর এপিসোডে আমি দেখিয়েছিলাম প্যান্টের চেন ফ্লাই এবং কি সোপট্টি কিভাবে বানানো হয়, এবং সাত নম্বর এপিসোডে দেখিয়েছিলাম পাশের এই যে পকেট আছে এটা কিভাবে বানানো। আজকে আট নম্বর এপিসোডে আমি দেখাবো চেন ফ্লাইটা কিভাবে ফিটিং করা হয়, এটা অবশ্যই জরুরি। তো আপনারা দেখবেন মনোযোগ দিয়ে, আমি এবং সবাইকে লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য আমার অনুরোধ রইল। দেখুন, এই যে আমার যে সোপট্টিটা আছে, প্রথমে আমি সোপট্টিটা লাগাবো। কিভাবে লাগাবো, এই যে এখান থেকে আমি অবশ্য মার্কিং দিই না, আপনাদের বোঝানোর স্বার্থে আমি মার্কিংটা দিচ্ছি। তো দেখুন এখানে কত ইঞ্চি আছে, এখানে আছে সাত ইঞ্চি, এই যে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি চেন, চেনের ফ্লাইটা হবে, চেন ফ্লাইটা সাত ইঞ্চি হবে। তো আমি প্রথমে কি করব, আমার যে সুপট্টিটা আছে আমি সাত ইঞ্চিতে আমি লাগিয়ে দিব। তো তিন সুতো পরিমাণে সেলাইটা ধরবো, দুটো একসাথে রেখে আমি তিন সুতো পরিমাণে সেলাইটা ধরবো। তিন সুতো পরিমাণে সেলাইটা ধরে ব্যাক স্টিচ দিয়ে শুরু করে এবং তিন সুতো পরিমাণে আমি সেলাইটা করব এবং ব্যাক স্টিচ দিয়ে শেষ করে দিলাম। এবং আমার সুপট্টিটা লেগে গেছে। এখন আমি কি করব, আমি আমার চেনটা লাগাবো। চেন লাগানোর আগে একটু চেনটা ঠিক আছে কিনা ওটা একটু ভালো করে দেখে নেবেন। তো চেনটা এই যে উপরের দিক এটা, হুম, এবং এটা নিচের দিক। তো এটা আমি প্রথমে নিচের দিকে লাগিয়ে দিব। যখন আমি এভাবে উল্টিয়ে দিব তখন এটা উপরের দিকে চলে আসবে। দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি, চেনটা উল্টিয়ে দিচ্ছি, চেনটা এইটা উপরের দিক এবং এটা নিচের দিক। তো আমি নিচের দিকটা এখন উপরে দিচ্ছি। যখন আমি এটা এইদিকে বটে দিব তখন নিচে, নিচের দিকটা উপরে চলে আসবে, মানে উপরের দিকটাই উপরে চলে আসবে। দেখুন আমি উল্টো করে লাগাচ্ছি।
চেনটা লাগবে, এই যে আমি এখানে যে জয়েন্টটা দিছি, এখানে যে জয়েন্টটা দিছি ওই জয়েন্টের বরাবর, ওর সে যেন কমও না হয় বেশিও যেন অতিক্রমণ যেন না হয়, জয়েন্টের বরাবর। এবং এখানেও যেখানে আমার সপটিটা আছে ওখান থেকে ধরে তারপরে নিব। এবার আমি কি করব, এটাকে এভাবে ধরে এভাবে ধরে হ্যাঁ এভাবে সেলাই করে নিব। শো বাইরে যে শো সেলাইটা আছে ওটা আমি করে নিব সুন্দর করে। এটা কিন্তু একটু আঁকা বাঁকা হলে হবে না। ব্যাক স্টিচ দিয়ে শুরু করব, সোজা করে এসে এবার রাউন্ডে ঘুরে আসবে, আমি ঘুরিয়ে নিলাম, ব্যাক স্টিচ দিয়ে আবার শেষ করে নিলাম। এই যে দেখুন, এটা কোনো ধরনের কোনো সমস্যা আর হবে না। আমি এটা আমি যখন আয়রন করব তখন একেবারে ফিনিশিং হয়ে যাবে, দেখছেন? তো এই বাড়তি কাপড়টা আমি ওই বডির সাথে আমি লাগাবো। আমার এটা শেষ। এবার আমি চেন পট্টি, এটা চেন লাগিয়ে দিছি। এবার চেনের এই যে অবশিষ্ট যে এটা আছে, এই যে এখানে তো চেনের একটা তো আমি চেনের একটা আমি এই বডির সাথে লাগিয়েছি শোপট্টির সাথে, আরেকটা আছে ওটা চেন পট্টির সাথে লাগাবো। তো এটার সাথে আমি লাগিয়ে দিচ্ছি, দেখুন এই যে এভাবে এভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আপনাদের যদি বুঝতে যদি সমস্যা হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, কিভাবে বুঝালে আপনারা ভালো করে বুঝবেন, আমি অবশ্যই ওভাবে চেষ্টা করব। তো দেখুন এই চেনটা এই চেন পট্টির সাথে একেবারে একই একই সাথে কাঁচা একসাথে যেন থাকে, একটু যেন আপ ডাউন যেন না হয়। ব্যাস। আর এই যে চেন পট্টিটার সাথে যে আমি চেনটাকে লাগিয়ে দিছি, এই যে এখানে খোলা আছে না, এই খোলাটাকে আমি দুটোকে একসাথে নিয়ে এখানে একটা ব্যাক স্টিচ মেরে দিব। তো আমার কাজ শেষ। আজকে চেন পট্টিটা কিভাবে লাগানো হয় আমি আমার আট নাম্বার এপিসোডে চেন পট্টিটা কিভাবে লাগানো হয় আমি সেটা দেখিয়েছি। তো আপনারা আমার সাথে থাকবেন লাইক এবং সাবস্ক্রাইব করে। তো আজকের জন্য আট নাম্বার এপিসোডটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।